হাই বন্ধুরা, আজকে কী রান্না হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে দেখেছো বিনস, গাজর সব কিছু কাটা কমপ্লিট হয়ে গেছে। আজকে বৌদি রান্না করছে। আর এদিকে চিকেন কষানোর জন্য ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছে। আর এখানে রয়েছে মাংস আর আলুটাকে ভাজা হয়ে গেছে। তো বৌদি আজকে রান্না করছে, সব কিছুই রান্না বৌদিই করবে। আর আমরা সবাই হাতে হাতে একটু জোগাড় যত্ন করে দিচ্ছি। আর মাংসের জন্য আলু তো ভেজে রেখে দিচ্ছে। আর ওইদিকের কড়ার মধ্যে বসিয়ে দিচ্ছে গরম জল। আর এদিকে চিকেনের কষানোর জন্য একদম লাল লাল করে মশলাটাকে কষাচ্ছে বৌদি। আর আমের চাটনি হবে, তো তার জন্য বৌদি এখানে আমগুলোকে নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নিচ্ছে গরম জলে। তো বৌদি আজ বৌদির রান্না তো ভীষণ ভালো, খুব টেস্টি টেস্টি রান্না করে বৌদি। তো বৌদি সব কিছু রান্না করছে। তো এবার চিকেনটাকে ভালো করে বৌদি কষিয়ে নিচ্ছে। তো চিকেনটা কষানো হোক ভালো করে। আর দেখতেই পাচ্ছ চিকেনটা একেবারে যা হবে আজকে দারুণভাবে চিকেন হবে। আজকে হবে গন্ধরাজ চিকেন। তো বৌদি গন্ধরাজ চিকেনটা খুব ভালো বানায়। আর এদিকে আমটা সেদ্ধ হয়ে গেছে, এবার হবে আমের চাটনি। তার জন্য ফোড়ন দেবে, তার জন্য কড়াই দিয়ে দিয়েছে শুকনো লঙ্কা আর সর্ষে। তো এবার হবে আমের আমের চাটনিটা কমপ্লিট করবে বৌদি। তো আমের আমের জন্য সব কিছু হয়ে গেছে। আমের চাটনি এবার ফোড়ন দিয়ে সব দিয়ে দিয়েছে। তো চিকেনটাকে ওইদিকে ভালো করে বৌদি এখন কষাবে। আর এদিকে আমের চাটনিও করছে, দুটো একসাথেই কমপ্লিট করছে। আজকে রান্না করতে একটু দেরি হয়ে গেছে, তো ওই জন্য মানে দুদিকে দুটো গ্যাস জ্বালিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্না করছে। তো দেখতেই পাচ্ছ মাংসটা কষানো হয়ে এসছে, এর মধ্যে জল দিয়ে দিচ্ছে এবারে। তো ওদিকে তো রান্না হচ্ছে, আর এদিকে চলছে বেলুন ফোলানো। তো বৌদি এখন বেলুনগুলোকে সব ফুলিয়ে নিচ্ছে। তো বৌদি বড় বৌদি রান্না করছে আর ছোটো বৌদি বেলুন ফোলাচ্ছে। আর এদিকে মাম্মাম নাচ করছে, আর ওদিকে আমার সোনা বাবা দাঁড়িয়ে আছে, যার আজকে বার্থডে, সেও বেলুন। তো রান্না হবে মিক্স ফ্রাইড রাইস, তার জন্য এখানে সব চিংড়ি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়ে গেছে। তো আজকে এইদিকে চিংড়ি মাছগুলোকে এবার বৌদি ভাজতে দিয়ে দিয়েছে। আর বৌদি মিক্স ফ্রাইড রাইসটা খুব সুন্দর বানায়। আর চাটনিটা কমপ্লিট হয়ে গেছে এইদিকে দেখতেই পাচ্ছ। আর এদিকে মাংসটাও রান্না কমপ্লিট হয়ে গেছে। তো মাংস চাটনি সব কিছুই হয়ে গেছে। আর দুপুরবেলায় তো পায়েসটা রান্না হয়েই গেছে। আর দেখতে পাচ্ছ মাংসটা কত সুন্দর হয়েছে।